দুই হলো পৃথিবীর যেই দেশ এই খুনি এই জালেম হাসিনাকে আশ্রয় দেবে, ওই দেশের দূতাবাস বাংলাদেশে থাকবে না, থাকবে না, থাকবে না। ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله المولانا العظيم। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি উলামায়ে কেরাম, প্রিয় ছাত্র জনতা ভাইরা, আমরা কখনো ভাবিনি এই জালেমের জুলুম থেকে কারাগার থেকে বের হয়ে আপনাদের সাথে আমরা মোলাকাত করতে পারবো।
সভাপতি, উলামায়ে কেরাম, প্রিয় জনতা ভাইরা, জালেমের মোলাকাত করতে পারবো।
আমরা ভেবেছিলাম তারা কারাগারই আমাদেরকে হত্যা করবেন।
হত্যা করবেন,
শুকরিয়া আদায় করি আল্লাহ মুক্ত করেছেন।
মুক্ত করেছে,
তাই আজ প্রথমেই স্মরণ করি ছাত্র জনতার রক্ত এবং ঘামে আল্লাহ যে ফেরাউনকে দেশ থেকে অপসারণ করেছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
স্মরণ করি এবং আলহামদুলিল্লাহ।
নেতৃবৃন্দ আপনাদেরকে সব বিস্তারিত বলবেন, আমি শুধু দুইটি কথা বলতে চাই।
কথা বলতে চাই,
একটি হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, দুনিয়া জুড়ে আপনার ব্যক্তিত্ব রয়েছে, আপনি প্রথম প্রমাণ দিন ওই খুনি হাসিনাকে আপনার ব্যক্তিত্ব খাটিয়ে দেশে এনে বিচারের আওতায় আনুন।
ডক্টর ইউনূস সাহেব নেতৃত্ব রয়েছে, প্রমাণ বিচারের আওতায়।
খুনি হাসিনাকে যত তাড়াতাড়ি দেশে আনতে পারবেন, জাতির কাছে তত আপনি গ্রহণযোগ্য হবেন। দুই হলো পৃথিবীর যেই দেশ এই খুনি এই জালেম হাসিনাকে আশ্রয় দেবে, ওই দেশের দূতাবাস বাংলাদেশে থাকবে না, থাকবে না, থাকবে না। সংগ্রামী ভাইরা আমার, শেষ কথা আপনাদেরকে বলি, আওয়ামী লীগের পাঁচবারের শাসন, শেখ মুজিবের শাসন, শেখ হাসিনার চারবারের শাসন, প্রমাণ হয়েছে আওয়ামী লীগের শাসন ফেরাউনের শাসন, আওয়ামী লীগের রাজনীতি ইয়াজিদের রাজনীতি, আওয়ামী লীগের ধর্ম আবু জেহেলের ধর্ম। তাই বাংলাদেশকে যদি স্বাধীন সার্বভৌম মুক্ত রাখতে হয়, শান্ত রাখতে হয়, ভালো রাখতে হয়, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ, দেশ ও ইসলাম বিরোধী সকল চক্র নিপাত যাক।